এই তো সকাল সকাল গ্যাস জ্বালিয়ে দিলাম, চা বানাতে বসে গেলাম। চা বানাতে এসে দেখি চা পাতি নেই, তো চা পাতি নিয়ে আসলাম। এনে বয়ামের চা পাতিগুলো একটু ঢেলে দিয়ে দিলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাই ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখেন, প্রতিদিন সকালে এই কাজ, চা বানাতেই হবে, চা ছাড়া তো চলবে না। এই তো চা বিস্কিট দিয়ে আমি নাস্তা করে নিয়েছি। মুদাসসিরের বাবা ভাত খেয়েছে আর মুদাসসিরকে সেরেলাক খাইয়েছি। এই যে রান্না করতে এসে দেখি জানলাটার নিচের দিকে একটু ময়লা হয়েছে, তাই একটু স্প্রে করে নিলাম যাতে জানলাটা একটু পরিষ্কার করে নিতে পারি। এই তো ডিমগুলো একটু ধুয়ে নিচ্ছি। গতকাল রাতে মুদাসসিরের বাবা ডিমগুলো এনেছিল, তাই ডিমগুলো ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, ডিমগুলো ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, যে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। চাল ধুয়ে নিলাম। মুদাসসিরের বাবা বলছে কয়েকদিন নাকি ডাল রান্না করিনি, তাই আজকে ডাল রান্না করার জন্য ডাল ভিজিয়ে রাখলাম। একটু ভিজিয়ে ভিজিয়ে রাখবো। এই তো আমি ডালটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে ডালটা ধুতে ধুতে আপনাদের একটা কথা বলি, আমার ভাইয়া ও আপুরা আমার ভিডিওটা যা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আসলে ডাল ধুতে ধুতে পানি চলে গিয়েছিল, তাই একটু ওয়েট করছিলাম যাতে পানি আসা পর্যন্ত। তারপর ডাল ধোয়া হয়ে গেছে, ডালটা চুলায় বসিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নিচ্ছি। আমার ভাইয়া ও আপুরা, আমি ওইভাবে কথা বলতে পারি না, যদি আমার কথায় কোনো দোষ ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার ছেলে কথা বলছে পাশে, তাই একটু আর কথাও শোনা যাচ্ছে। এই যে ডাল হয়ে যাচ্ছে, আর পাশে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি যাতে করে ডালটাকে একটু ওই করে নিতে পারি, বাগার দিতে পারি। এজন্য এই যে পেঁয়াজটা একটু আমি ভেজে নিচ্ছি। এই যে একটু সরিষার তেল নিয়ে নিলাম, ডাল বাগার দেওয়া হয়ে গেছে, চলে আসলাম রান্না করতে। আজকে একটু আলু দিয়ে মুরগি আঠা আঠা ঝোল করে রান্না করব, আর Usta bhaji করব। তো উস্তাগুলো আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আপনারা দেখলেন। এই তো পেঁয়াজ দিয়ে নিলাম কড়াইতে, আর এই যে মাংসটা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে হালকা একটু ঝোল দিয়ে দিয়েছি। পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হলো না। এই তো দেখেন মুরগির মাংস সবাই তো একইভাবে রান্না করে, তাই আর অত ডিটেলস বললাম না। এই যে প্রায় হয়ে আসছে মুরগির মাংসটা। এই তো করলা ভাজি চুলায় বসিয়ে দিয়েছি। করলা ভাজিটা আমি যখন ভাজি করি ঢাকনা দিই না, এতে করে একটু তিতাটা কম লাগে। আর আমরা অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে দেখেন সন্ধ্যার সময় আমার যে আপনারা দেখেন প্রতিদিন আমার যে কোয়েল পাখিগুলা ডিম পাড়তে শুরু করেছে। তো এই যে 6টা ডিম নিয়েছি সিদ্ধ করে, মুদাসসিরের বাবা বলছে সে নাকি ডিম সিদ্ধ খাবে, তো সন্ধ্যায় ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর অন্যান্য নাস্তা তৈরি করে নিয়েছিলাম। আর মুদাসসিরের বাবা কাজে থেকে আসার পথে এই যে এই বাজারগুলো করে নিয়ে আসছে। আমি বললাম যে এগুলো শেষ হয়ে গেছে, তো সে নিয়ে আসলো। কি কি এনেছে তা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.